তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনেরই মতন।
চোখের মায়ার কথা বলো আর যাই বলো, আমার পক্ষে তোমার সঙ্গে সংসার করাটা আর সম্ভব না। কারণ আমার ছোটোবেলার থেকে শখ ছিল যে আমি সরকারি চাকরিওয়ালাকেই বিয়ে করবো, আর সেই জন্যই তোমাকে আমি একমাত্র বিয়ে করেছিলাম। আমার বাবা যখন সম্বন্ধটা আনলো, আমি একমাত্র সরকারি চাকরি দেখেই তোমাকে বিয়েটা করেছিলাম। আমি তো কখনো ভাবতেও পারিনি যে তোমার চাকরিটা চলে যাবে। কি করে বুঝবো বলো যে তোমার চাকরিটা চলে যাবে? আবার তো শুনছি যে এতদিন ধরে যা মায়না পেয়েছো সে মায়নার টাকাগুলোও ফেরত দিতে হবে। যে বাড়িটা তুমি বানিয়েছো সে বাড়িটা বিক্রি করলেও তোমার সে টাকাটা তুমি কখনোই ফেরত দিতে পারবে না। আমার ভবিষ্যৎ কী হবে তোমার সঙ্গে? কত আশা নিয়েই তোমাকে বিয়েটা করেছিলাম, কি করে জানবো যে এত বছর পর আজকে আমার জীবনে এই দুর্দশা নেমে আসবে? আমার পক্ষে তোমার সঙ্গে থাকা পসিবল না। এখন মনে হচ্ছে যে সরকারি চাকরি করে এরকম ছেলেকে আমি বিয়েটা করে ভুলই করেছিলাম। ওর থেকে কোনো ভালো ব্যবসায়ী বা বেসরকারি কোম্পানিতে চাকরি করে এরকম কোনো ছেলেকে বিয়ে করলেই আমার ভালো হতো। আমি অনেক ভালো থাকতাম, আজকে আমার জীবনে এরকম দিনটা নেমে আসতো না। অনেক ভুল করেছি তোমাকে বিয়ে করে, তোমার সঙ্গে থাকা আমার সম্ভব না। আমি আজকে বিকেলবেলায় আমি সমস্ত কিছু গুটিয়ে নিয়ে বাপের বাড়ি চলে যাব।